Hello friends, welcome to my channel. Champions Trophy র প্রথম ম্যাচেই বেহাল পাকিস্তান। ঘরের মাঠেও নিউজিল্যান্ডের বিরুদ্ধে স্বচ্ছন্দ দেখালো না পাক ক্রিকেটারদের। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং cricket এর সব বিভাগেই দিশাহীন গতবারের চ্যাম্পিয়নরা। নিউজিল্যান্ডের পাঁচ উইকেটে তিনশো কুড়ি রানের জবাবে পাকিস্তান সাতচল্লিশ পয়েন্ট দুই ওভারে করল দুশো ষাট রান। মিচেল Santana জিতল ষাট রানে। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন পাকিস্তান অধিনায়ক Mohammed Rizwan. দলের বোলিং শক্তির উপর আস্থা রেখেছিলেন রিজওয়ান। শাহিন আফ্রিদি, নাসিম শাহ, Harish rope তিন জোরে বোলারদের কেউই নিউজিল্যান্ডের ব্যাটারদের চাপে রাখতে পারল না। পরে তিনশো একুশ রান তাড়া করতে নেমেও Babar আজমরা শুরু করলেন টেস্ট cricket এর মেজাজে। প্রথম সাত ওভারে এক উইকেটে চোদ্দ রান করল রিজওয়ানরা। দশ ওভার পরে পাকিস্তানের রান দাঁড়ায় দুই উইকেটে বাইশ। তখনই ম্যাচ হেলে পড়ে কিউইদের দিকে। পাকিস্তান cricket এখন অতীতের ছায়া। ইমরান খানের সময়কালের অগ্রাসী মানসিকতা নেই এখনকার দলে। তবু এমন ম্যাড়মেড়ে পাকিস্তান দল অবিশ্বাস্য। চোট সারিয়ে ফেরেন শাহিন, নাসিমরা। বলের গতি আগের থেকে তাদের কমেছে, কমেছে তাদের বলের ধারও। সেই সুবিধা সম্পূর্ণ করল উইল ইয়ং, টম লেথাম ও গ্ল্যান ফিলিপসরা। ডেভিড কনওয়ে দশ, কেন উইলিয়ামস এক, ড্যারেল মিচেল দশ রান পায়নি। তাও নিউজিল্যান্ডের ইনিংস পৌঁছে গেল তিনশো কুড়ি রানে। ইয়ং এবং লাথামের জোড়া শত রানের চাপে ফেলে দেয় পাকিস্তানকে। করাচির বাইশ গজ ব্যাটারদের জন্য সহজ ছিল না। দুরকম বাউন্সের সঙ্গে ছিল সুইং। তবু পাকিস্তানের জোরে বোলারদের উপর দাপট দেখালেন নিউজিল্যান্ডের তিন ব্যাটার। ওপেনার ইয়ং একশো তেরো বলে একশো সাত রান করলেন, বারোটি চার ও একটি ছয় মারলেন। প্রথম দুই উইকেট পড়ায় চাপ সামলে মাথা ঠান্ডা করে পরে তার সঙ্গে যোগ দেন পাঁচ নম্বরে নামা লাথাম। দায়িত্বশীল ব্যাটিং করলেন তিনিও। শেষ পর্যন্ত অপরাজিত থাকলেন একশো চার বলে একশো আঠারো রানের ইনিংস খেলে। দশটি চারের পাশাপাশি তিনটে ছক্কা এসে তার ব্যাট থেকে। ইয়ং আউট হওয়ার পর লাথামের সঙ্গে জুটি বাঁধে ফিলিপস। তিনি করলেন উনচল্লিশ বলে একষট্টি রান, তিনটি চার ও চারটি ছয় মারলেন ফিলিপস। ইয়ং এবং লাথামের চতুর্থ উইকেটের জুটিতে উঠল একশো আঠারো রান, আর লাথাম এবং ফিলিপসের পঞ্চম উইকেটের জুটিতে উঠল একশো পঁচিশ রান। গুরুত্বপূর্ণ এই দুই জুটি Champions Trophy র প্রথম ম্যাচে চালকের আসনে বসিয়ে দেয় নিউজিল্যান্ডকে। যে বোলারের উপর ভরসা করে রিজওয়ান নিউজিল্যান্ডের ব্যাট করতে পাঠিয়েছিল, তারা নিজেদের দক্ষতার প্রতি সুবিচার করতে পারেনি। শাহিন দশ ওভারে খরচ করে আটষট্টি রান দিয়ে উইকেট পেল না একটাও। নাসিম দুই উইকেট পেল দশ ওভারে বল করে তেষট্টি রান দিয়ে। রয়েব দু উইকেট নিল দশ ওভারে তিরাশি রান দিয়ে। বরং ভালো বল করলেন আবার আহমেদ, সাতচল্লিশ রানে এক উইকেট নিল তা নিলেন। নিউজিল্যান্ডের ইনিংসের প্রথম ধাক্কা দেন তিনি। ফিল্ডিংয়ের দাগ কাটতে পারেনি পাকিস্তান ক্রিকেটাররা।
রান তাড়া করতে নেমে পাকিস্তানের মন্থর ব্যাটিং চাপে আরও বাড়িয়ে দেয়। তার উপরে ম্যাচের দ্বিতীয় বলে ফিল্ডিং করতে গিয়ে চোট পাওয়া ওপেনার করতে পারেনি ফখর জামান। চার নম্বরে ব্যাট করতে নেমেও অস্বস্তি ছিল তিনি। তার পরিবর্তে Babar এর সঙ্গে ওপেন করতে নামে সাউদ শাকিল। তিনি করেন উনিশ বলে ছয় রান। তিন নম্বরে নেমে রিজওয়ান পরিস্থিতি বদলাতে পারল না। পাক অধিনায়ক চোদ্দ বলে তিন রান করলেন, ফখর করলেন একচল্লিশ বলে আঠাশ। তবে বাইশ গজের এক প্রান্তে আগলে ছিল Babar. ফর্মে না থাকা প্রাক্তন অধিনায়কও দ্রুত রান তুলতে পারল না। তার ব্যাট থেকে চৌষট্টি রানের ইনিংস এলো ঠিকই, তবে খরচ করলেন নব্বই বল, মারলেন ছটি চার ও একটি ছয়। একমাত্র Salman Agha র মধ্যে পাল্টা লড়াইয়ের চেষ্টা দেখা গেল। ছটি চার ও একটি ছয়ের সাহায্যে আঠাশ বলে বিয়াল্লিশ রানের অগ্রাসী ইনিংস খেললেও লাভ হলো না পাকিস্তানের, কারণ শুরুর দিকে ব্যাটারদের মন্থর ব্যাটিং ততক্ষণে পরিস্থিতি প্রায় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তবে দলকে ভরসা দিতে পারল না তার তাহিরও, এক করলেন এক রান। সেই জায়গায় কিছুটা লড়াই করলেন খুশদিল শাহ এবং শাহিন। তাদের লড়াই দর্শক মনোরঞ্জনের বেশ কিছু করতে পারেনি। ঊনপঞ্চাশ বলে উনষাট রান করলেন খুশদিল, দশটি চার ও একটি ছয় মারেন তিনি। খুশদিল আউট হতেই পাকিস্তানের সব আশা শেষ হয়ে যায়। সেই দিকে সাধ্যমতো লড়াই করেন নাসিম তেরো রান এবং রাউফ উনিশ রান। নিউজিল্যান্ডের বোলারদের মধ্যে সফলতম বোলার উইলি ওব্রক, সাতচল্লিশ রানে তিন উইকেট নিলেন তিনি। Santana র তিন উইকেট নিলেন ছেষট্টি রানে। পঁচিশ রানে দুই উইকেট নিলেন ম্যাট হেনরি। একটি করে উইকেট নিলেন মিশেল ব্রেসটয়েট এবং নাথান স্মিথের। বন্ধুরা, খেলার প্রথমেই হেরে গেল, প্রথম ম্যাচেই হেরে গেল পাকিস্তান। এবং পাকিস্তান Champions Trophy তে কি কতটা ফলাফল ভালো করতে পারবে প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।